ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। আপনারা পূর্বেই শুনেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে অর্জুন, কর্মণ্যহোপি বোদ্ধব্যাং বোদ্ধব্যাং চ বিকর্মণঃ অকর্মণ্যশ্চ বোদ্ধব্যাং গহনা কর্মণ গতি। যে কর্মের গতি বোঝাই বড় শক্ত, কর্মের গতি অতি জটিল, গহন অরণ্যের ন্যায় দুর্গম দুর্গেয়। দেখুন, গহন অরণ্যে প্রবেশ করলে মানুষ যেমন পথ না পেয়ে দিশাহারা হয়ে নানা পথ অবলম্বন করে, ঠিক তেমনি কর্মারণ্যও ঠিক তেমনি দুর্গম দুঃসাধ্য। এই কর্মারণ্যের মাঝে আমাদের এই জগতে এত কর্ম আমরা করছি, এই এত কর্মের মাঝে প্রকৃত কর্মের পথ না পেয়ে জ্ঞানহীন মানুষ দিশাহারা হয়ে নানা কর্মের অনুষ্ঠান করে। আমরা ভাবছি এই কর্ম করলে আমাদের এই হবে, সেই কর্ম করলে সেই হবে। আমরা প্রকৃত কর্মের পথ না পেয়ে আমরা দিশাহারা হয়ে বিভিন্ন কর্মের অনুষ্ঠান করি। আবার কেউ কেউ মনে করছেন যে সমস্ত কর্ম আর সংসার এসবই হলো মিথ্যা মিথ্যা মিথ্যা। তাই কর্মতত্ত্ব বুঝতে হলে সাংখ্য দর্শন মতে প্রকৃতি এবং পুরুষ সম্বন্ধে আমাদের জ্ঞান লাভ করতে হবে। এই যে প্রকৃতি এবং পুরুষ, এই তত্ত্বের জ্ঞান, এই দুটি হচ্ছে সৃষ্টির মূল তত্ত্ব। প্রকৃতি অর্থাৎ দেহ প্রকৃতি, আর পুরুষ অর্থাৎ আত্মা। এই প্রকৃতি এবং পুরুষের সমন্বয় তো মানুষ আমরা, তাই না? কিন্তু এই প্রকৃতি কিন্তু সদাই কিন্তু ক্রিয়াশীল। দেহ প্রকৃতি হইতে সমস্ত কর্ম হয়, এই প্রকৃতি কিন্তু সদাই ক্রিয়াশীল। সমস্ত কর্ম কিন্তু এই প্রকৃতি বা প্রকৃতির যে তিনটি গুণ আছে, তা যাকে বলা হয় মায়া, এই মায়া হইতে উৎপন্ন হয়। হ্যাঁ, এই প্রকৃতি বা মায়া হইতে উৎপন্ন হয়। কিন্তু পুরুষ বা আত্মা, আত্মা কিন্তু নিষ্ক্রিয়, প্রকৃতির কর্মে কিন্তু নিষ্ক্রিয়, তিনি কোনো কর্ম করেন না, নির্লিপ্ত, তিনি কোনো লিপ্ত নয় এবং উদাসীন। প্রকৃতির কর্মের ক্ষেত্রে তিনি কিন্তু উদাসীন এবং দ্রষ্টা মাত্র। প্রকৃতি যে কর্ম করছে তা তিনি লক্ষ্য করছেন, তিনি শুধু সাক্ষী মাত্র, তিনি কোনো কর্ম করেন না। এখন তো মানব প্রকৃতি বা মায়ার প্রভাবে যে কর্ম করে, আমরা দেহ প্রকৃতির প্রভাবে কর্ম করি, দেহস্থ সুখের জন্য কর্ম করি, দেহের যে তিনটি ভাব আছে সেই ভাবে মোহিত হয়ে আমরা কর্ম করি। তাহলে দেহস্থ সুখের জন্য মানুষ কর্ম করে।
এবং এই দেহস্থ সুখের জন্য যে কর্ম, সেটাই হলো মায়ার প্রভাবে কর্ম, প্রকৃতির মায়ার প্রভাবে কর্ম। তো দেহস্থ সুখের প্রভাবে যে কর্ম মানুষ করে, তাতে অজ্ঞানতা বশত সে নিজেকে কর্মের কর্তা বলে মনে করে, মনে করে আমিই কর্ম করিতেছি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন যে তুমি কে? তুমি তো দেহ নও, তুমি তো দেহ প্রকৃতি নও, তুমি তো আত্মা, তুমি তো ব্রহ্ম, তুমি তো কোনো কর্ম করো না, তুমি তো কর্মের সাক্ষী মাত্র। কিন্তু অথচ আমরা এটা জানি, জেনেও কিন্তু আমরা বলি যে আমি কর্ম করিতেছি। এটা অজ্ঞানতাবশত আমরা বলি, আমি কিন্তু কোনো কর্ম করি না, আমি তো আত্মা, আমি তো কোনো কর্ম করি না। কিন্তু আমরা নিজেকে কর্মের কর্তা বলে মনে করি, আমি কর্তা, আমি কর্মের ফল ভোগ করব। তো এই প্রকারে মানব এই যে প্রকৃতির কর্মে আত্মাকে জড়িত করে একটা অজ্ঞানতার কর্মজালে আবদ্ধ হয়ে পড়ে। নিজে আত্মা, আমি আত্মা, আমি পুরুষ, আমি কোনো কর্ম করি না, অথচ আমি প্রকৃতির কর্মে নিজেকে যুক্ত করে আমি বলছি আমি কর্ম করি, আমি কর্মের কর্তা। এবং এটা বলেই আমরা অজ্ঞানতার কর্মজালে আবদ্ধ হয়ে পড়ি। আর এই অজ্ঞানতা হইতেই আমাদের কামনা বাসনার উৎপত্তি, আর এ থেকে আমরা সর্বদা এটা চাই ওটা চাই এমন সব আকাঙ্ক্ষা করতে থাকি। তো মনের এই যে আকাঙ্ক্ষা বুদ্ধি কর্তৃক অনুমোদিত হইলে, আমি কোনো কিছুটা চাইছি, যখন আমরা বুদ্ধির দ্বারা সেটাকে আমরা গ্রহণ করি, তখন সেটা সংকল্পে পরিণত হয়। চলো আমরা করি, সংকল্পে পরিণত হয়। আর এই সংকল্পই কিন্তু কর্মেন্দ্রিয়কে চালিত করে মানুষকে কর্মে প্রবৃত্ত করে। অর্থাৎ মানুষ যখন কোনো সিদ্ধান্ত নেয় বুদ্ধি দ্বারা সিদ্ধান্ত নিয়ে যখন সেটা করতে যায়, তখনই কর্মেন্দ্রিয়ের উপর নির্ভর করে এবং কর্মেন্দ্রিয়কে চালিত করেই সে কর্ম করতে থাকে। এ কারণে কর্ম মাত্রই বন্ধনাত্মক। কারণ কর্মের মধ্যে কি আছে? আমরা যেভাবে অজ্ঞানতার সহিত কর্ম করি, সেই কর্মের মধ্যে আমাদের অহংকার আছে, অজ্ঞানতা আছে, এবং এই অজ্ঞানতা বশত আমরা আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে পড়ি, ব্যক্তি সুখের বশবর্তী হয়ে পড়ি, দেহস্থ সুখের বশবর্তী হয়ে পড়ি। আর দেহস্থ সুখের বশবর্তী হয়ে যখন আমরা কর্ম করি, তখন সেই কর্মের ফল হয় এবং ফলভোগের জন্য আমাদের বারবার জন্মগ্রহণ করতে হয়। এ কারণে এই যে দেহস্থ সুখের জন্য যে কর্ম আমরা করি, দেহ প্রকৃতির ভাবে মোহিত হয়ে যে কর্ম আমরা করি, সেই কর্ম কিন্তু বন্ধনাত্মক। আর এ কারণে বলা হয় যে কর্ম মাত্রই বন্ধনাত্মক। কিন্তু এই বন্ধনের মূলে আছে কি?
এই বন্ধনের মূলে আছে অহংকার বা কামনা। মানুষ অর্থাৎ কর্মের মূলে যে অহংকার এবং কামনা বিদ্যমান থাকে, তাহাই কিন্তু কর্মীকে সংসারে আবদ্ধ করে। তাই মানুষ অহংকার এবং কামনা শূন্য হয়ে যখন মানুষ কর্মে প্রবৃত্ত হয়, তখন তার বন্ধন হবে না এবং এই প্রকার কর্মের তাকে কোনো ফল ভোগ করতেও হবে না। তাই কর্মের বন্ধন হইতে মুক্তি লাভের উপায় কি? না, কর্মের বন্ধন হইতে মুক্তি লাভের উপায় হচ্ছে যে কর্ম ত্যাগ নয়, অহংকার এবং কামনা ত্যাগ করা। যখন আমরা অহংকার বা কামনা নিয়ে যখন কোনো কর্ম করি, সেই কর্ম কিন্তু মায়ার অধীন হয়ে কর্ম করি। মায়ার অধীন হয়ে তখনই আমরা কর্ম করি যখন আমরা অহংকার এবং কামনা নিয়ে কর্ম করি, যে আমি কর্ম করছি এই ভাব নিয়ে যখন আমরা কর্ম করি, আর আকাঙ্ক্ষা নিয়ে যখন আমরা কর্ম করি, ব্যক্তি আকাঙ্ক্ষা নিয়ে, ব্যক্তি স্বার্থের জন্য যখন কর্ম করি, সেই কর্মই কিন্তু আমাদেরকে বন্ধন করে। তাই আকাঙ্ক্ষা এবং অহংশূন্য কর্মই হলো মুক্তি লাভের একমাত্র উপায়। আর এজন্য ভগবান শ্রীকৃষ্ণ পরের শ্লোকে বলছেন যে কর্মণ্য কর্ম য পশ্যত কর্মণি চ কর্ম য স বুদ্ধিমান মনুষ্যেষু স যুক্তা কৃষ্ণ কর্মকৃত। যিনি কর্মে অকর্ম আর অকর্মে কর্মদর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান, তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। অর্থাৎ যিনি কর্মে অকর্ম দর্শন করছেন, কর্মের মধ্যে অকর্মকে দেখছেন, তিনি সর্বকর্ম, তিনি বুদ্ধিমান। এখন কর্ম আর অকর্মের মধ্যে পার্থক্য কোথায়? না, কর্ম করলে তো তার ফল হবে। আর তো কর্ম এবং অকর্মের মধ্যে পার্থক্য হচ্ছে অহংকার বা অজ্ঞানতাই হচ্ছে এর পার্থক্য। দেখুন, কর্মী যখন মনে করছে যে আমি কর্তা, আমি কর্ম করছি, এই ভাব নিয়ে যখন সে কর্ম করে, দেহস্থ সুখের জন্য কর্ম করে, যে আমি কর্তা, আমি কর্ম করছি, হ্যাঁ, যখন এই ভাব নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যখন সে কর্ম করে, তখন কিন্তু বুঝতে হবে যে কর্ম হচ্ছে এবং এই কর্মের ফল দেখা দেবে। আর কর্মী যখন মনে করে যে না, আমি কর্মের কর্তা নই, প্রকৃতি কর্ম করছে, দেহ প্রকৃতি কর্ম করছে, আমি আত্মা, আমি তো কোনো কর্ম করি না, আমি কর্ম করিতেছি না, তখন কর্মী যখন নিজেকে ব্রহ্ম মনে করে, আত্মা মনে করে, ভগবানের প্রীতির জন্য যখন কর্ম করে, সবার মধ্যে ভগবানকে দেখে ভগবানের উদ্দেশ্যেই যখন তিনি কর্ম করেন, তখন কিন্তু কর্ম হচ্ছে না, সেটা অকর্ম হচ্ছে। কেন? কারণ তার মধ্যে আকাঙ্ক্ষা নেই, স্বার্থ নেই। তো স্বার্থ বা আকাঙ্ক্ষা নেই বলে সেটা কর্ম হচ্ছে না, সেটা অকর্ম হচ্ছে। আর এই অকর্মকেই যিনি কর্ম বলে মনে করছেন, এই যে ভগবত প্রীতির উদ্দেশ্যে যে কর্মটা করছি, এর মধ্যে আকাঙ্ক্ষা নেই, কোনো স্বার্থ নেই, এই অকর্মটাকে যিনি কর্ম বলে মনে করছেন, কর্ম বলে মনে করেন, তিনি ভগবান বলছেন তিনি বুদ্ধিমান, তিনি যোগী এবং তিনি সর্বকর্মের অনুষ্ঠাতা। যার কর্ম এবং কর্মফলে লোভ নেই, সদাই আত্মজ্ঞানে তৃপ্ত, তিনি লৌকিক এবং বৈদিক কর্মে প্রবৃত্ত হলেও প্রকৃতপক্ষে তিনি কোনো কর্ম করেন না। যিনি কামনা শূন্য হয়ে মন আর ইন্দ্রিয়কে সংযত করে সকল ভোগ্য বস্তু থেকে সকল ভোগ্য বস্তু তিনি ত্যাগ করেন, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন, তিনি কোনো পাপে যুক্ত হন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ পরের শ্লোকে বললেন, গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানবস্থিত চেতস যোগ্যয়াচরত কর্ম সমগ্রম প্রবিলীয়তে। বললেন যে যিনি সঙ্গশূন্য, মুক্ত, জ্ঞানে অবস্থিত চিত্ত, যাহার চিত্ত হইতে সমস্ত আসক্তি দূর হইয়াছে, আকাঙ্ক্ষা স্বার্থ দূর হইয়াছে, যিনি অহংশূন্য, যার চিত্ত আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত, যিনি যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তার সমস্ত কর্মফল বিলয় প্রাপ্ত হয়। অর্থাৎ ভগবান বলতে চাইছেন যে অর্জুন, যাহারা নিজেকে ব্রহ্ম মনে করেন, আত্মা মনে করেন, যারা নিজেকে দেহ প্রকৃতি মনে করেন না, দেহ প্রকৃতি মনে না করে নিজেকে আত্মা মনে করে দেহস্থ আকাঙ্ক্ষা বা স্বার্থ আর অহংকারকে ত্যাগ করে যখন ঈশ্বরকে প্রীত করবার জন্য, ঈশ্বরকে প্রীত করবার জন্য আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে কর্ম করেন, তার সমস্ত কর্মফল বিলয় প্রাপ্ত হয়। তার কর্মের ফল কিন্তু বিলয় প্রাপ্ত হয়, অর্থাৎ তার কর্মের ফল দেয় না। আর ফল দেয় না বলে সেই কর্মই হলো যোগ্য কর্ম, এবং সেই যোগ্য কর্মই হলো মুক্তির পথ। পরের শ্লোকে ভগবান বললেন, ব্রহ্মাপর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মান্ন ব্রহ্মান্ন হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধীনা। বলছেন অর্জুন, যোগ্য পাত্র, ঘৃত, অগ্নি, হোম এসবই হলো ব্রহ্ম। এভাবে কর্মটাকেও যিনি ব্রহ্ম বলে জ্ঞান করেন তিনিই ব্রহ্মকে পান। দেখুন, পূর্ব শ্লোকে বলা হয়েছে যে জ্ঞানী পুরুষ যে যোগ্য রূপে যে কর্ম করেন, বলে ঈশ্বরকে প্রীত করবার জন্য আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে যে কর্ম, সেই কর্ম তো যোগ্যরূপে কর্ম। তো যে জ্ঞানী পুরুষ যোগ্যরূপে কর্ম করেন তাহা সমস্তই কিন্তু বিলয় প্রাপ্ত হয়। যোগ্যরূপে যে কর্ম করেন, যোগ্য করতে হলে যে মন্দিরের মধ্যে যজ্ঞ করতে হবে তা নয়। আসলে যখন যে অবস্থায় যেখানেই আমি কর্মটা করছি না কেন, সেই কর্মটা আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে করতে হবে, স্বার্থশূন্যভাবে, অহংশূন্যভাবে, অহংকার ত্যাগ করে করতে হবে যে আমি আত্মা, আমি কর্ম করছি না, প্রকৃতি কর্ম করছে। এই ব্রহ্ম জ্ঞানের সহিত ঈশ্বরকে প্রীত করবার জন্য যখন মানুষ কোনো কর্ম করে, যে কর্মই হোক না কেন কর্ম করে, সেই কর্মই যজ্ঞ কর্ম। তো জ্ঞানী পুরুষ এই যজ্ঞরূপে কর্ম করে। এখন যজ্ঞরূপে কর্ম করলে তার সমস্ত কর্মফল বিলয়প্রাপ্ত হয়। কিন্তু এই যজ্ঞটা কিরূপ, এই শ্লোকে কিন্তু তাহাই বলা হয়েছে, তাহাই বলা হইয়াছে। দেখুন, যিনি জ্ঞানী, জ্ঞানীকে যার মধ্যে আত্মজ্ঞান আছে, যিনি মনে করেন আমি আত্মা, আমি ব্রহ্ম, আমি ভগবানের সন্তান, আমি কোনো কর্ম করি না, দেহ প্রকৃতি কর্ম করে, এই বোধ যার মধ্যে আছে, দেহ এবং প্রকৃতির, দেহ এবং আত্মার জ্ঞান যার মধ্যে আছে, যিনি নিজেকে আত্মা মনে করেন, তিনি জ্ঞানী। তো জ্ঞানী সমস্ত কর্মই কিন্তু ব্রহ্মকর্ম, কারণ তিনি ব্রহ্ম জ্ঞানের সহিত কর্ম করেন। তিনি সংসারে যে কর্ম করেন তাহা যজ্ঞ রূপে যজ্ঞেশ্বরের পূজার্থে অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু এই যজ্ঞ কিন্তু সাধারণ দ্রব্যযজ্ঞ নয়। দ্রব্যযজ্ঞ দেবতার উদ্দেশ্যে যে সমস্ত দ্রব্য দান করে যে যজ্ঞ করি, এই সাধারণত এই দ্রব্যযজ্ঞ নয়। জ্ঞানী যজ্ঞ করিতে বসিয়া মনে করেন যে যে দ্রব্যাদির দ্বারা হোম হচ্ছে, যে অগ্নিতে আহুতি প্রদান করা হইতেছে তাহা ভগবান। যে দ্রব্যগুলো দিয়ে আমরা দেবতার পুজো করছি, এই দ্রব্যগুলো ভগবান। যে অগ্নিতে আহুতি প্রদান করা হইতেছে তাহা ভগবান। অর্জুনের ক্রিয়াও ভগবান, যাহাকে অর্পণ করা হইতেছে তিনিও ভগবান, ভগবানের বিশেষ রূপ। যিনি অর্পণ করছেন তিনিও মানুষের ভিতরে ভগবান ব্যতীত আর কেহই নন। তাহলে এভাবে ক্রিয়া, কর্ম, যজ্ঞ এসবই কিন্তু গতিরূপে কর্মরূপে ভগবান। যজ্ঞের দ্বারা যে গন্তব্যস্থানে পৌঁছতে হবে তাহাও ভগবান। কারণ ভগবান তো সমস্ত কিছুই হইয়াছেন। তো এই জ্ঞান, এই ভাব যখন জাগ্রত, মনের মধ্যে জাগ্রত হয়, মনের মধ্যে যে এই ভাব বা অবস্থা যখন জাগ্রত হয়, যখন মানুষ বুঝতে পারে যে সর্বং খলবিদং ব্রহ্ম, এই আত্মাই হলো ব্রহ্ম, যখন তাহার এই উপলব্ধি হয় যে এই দৃশ্যমান জগৎ ব্রহ্মেরই প্রকাশ, এই জগৎ বা এই জগতে যে ক্রিয়া শক্তি চলিতেছে তাহা ব্রহ্মেরই কর্ম, তো জ্ঞানী তখন বুঝতে পারে তিনিও ব্রহ্ম।
যখন সমস্তই ব্রহ্ম, ব্রহ্ম ব্যতীত আর কিছুই নাই, এই জ্ঞান যখন প্রকাশিত হয়, যখন নিজের কোনো উপলব্ধি হয় না, নিজের কোনো ভিন্ন সত্তার উপলব্ধি হয় না যে আমি আলাদা কিছু, তখন জ্ঞানী সাধক পূর্ণ ভাগবত জীবন লাভ করে থাকেন। তখন জ্ঞানী সাধক পূর্ণ ভাগবত জীবন অর্থাৎ ভগবানের জীবন লাভ করে থাকেন। তো এই প্রকারে ব্রহ্মরূপ কর্মে যাহাদের চিত্তের একাগ্রতা লাভ হইয়াছে, যে আমি ব্রহ্ম, এই জগতে জগতের সমস্ত কিছু ব্রহ্মেরই প্রকাশ। তাই ব্রহ্ম জ্ঞানের সহিত যখন সে কর্ম করে, ব্রহ্মজ্ঞানে যাহাদের চিত্ত সমাহিত, যাহাদের অহং বুদ্ধি লোপ হওয়াতে সর্বত্র ব্রহ্ম দর্শন হয়, যে সর্বত্রই তো ব্রহ্ম, সবই তো ভগবান, সবই ভগবান, তাহারা ব্রহ্মকেই প্রাপ্ত হন। এই জ্ঞান যখন প্রাপ্ত হয়, এই ভাব যখন মনের মধ্যে জাগ্রত হয়, এই মনের মধ্যে যে এই ভাবটা জাগ্রত হওয়া, যে সবই ব্রহ্মময়, সবই ভগবানেরই প্রকাশ, তাই ভগবানের উদ্দেশ্যেই আমাদের সকল কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত। নিজেকে ব্রহ্ম মনে করে ভগবত প্রীতির উদ্দেশ্যে, ভগবানের প্রীতির জন্য আমাদের সকল কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত, ব্যক্তি স্বার্থ এবং অহংকার ত্যাগ করে। যখন মানুষের মধ্যে এই ভাব জাগ্রত হয়, এই ভাব নিয়ে, দৃষ্টি নিয়ে, ভগবানের দৃষ্টি নিয়ে যখন সবার মধ্যে ভগবানকে দেখে, যে চৈতন্য জাগ্রত হয় সেটাই হলো জ্ঞানীর চৈতন্য, জ্ঞানীর দৃষ্টি। হ্যাঁ, এইভাবে ব্রহ্ম দর্শন হয়, ব্রহ্ম দর্শনের মধ্য দিয়ে, এইভাবে দর্শনের মধ্য দিয়ে যখন মানুষ তার সমস্ত কর্তব্য কর্ম সম্পাদন করে, তখন সে ধীরে ধীরে সে অমৃতের দিকে, সে ভগবানের দিকে, ভগবানের পথে সঠিকভাবে এগোতে থাকে। সুতরাং ব্রহ্মজ্ঞানের সহিত আমাদের সকল কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত, আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে করা উচিত। যে কোনো কর্ম আমরা যেখানেই করি না কেন, আমরা ভগবানের উদ্দেশ্যেই করব, ভগবানকে প্রীত করবার জন্য করব, তার উদ্দেশ্যেই করা উচিত। সে একটি মাত্র উদ্দেশ্য যখন আমাদের সবকিছুর মধ্যে থাকে, তখন আমরা সেই ভগবানকে লাভ করতে পারব। আমাদের উদ্দেশ্য সর্বক্ষেত্রেই কিন্তু একটি হওয়া উচিত, সেই ব্রহ্ম, সেই ভগবান। আজকে সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আমরা এভাবেই জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু শান্তি, সুখ, সমৃদ্ধি আমাদের জীবনে আসবে, আসতে বাধ্য। এই সমাজ, এই সংসার, এই ব্যক্তি জীবন সবকিছু সুন্দর হয়ে উঠতে পারে, মঙ্গলময় হতে পারে, কল্যাণময় হয়ে উঠতে পারে। স্বার্থ ত্যাগ করলেই তো হতে পারে, তাই না?
আমাদের একটি মাত্র সত্তাতে যদি চিত্তকে স্থিত করে আমরা সবাই কর্ম করতে থাকি, তাহলে আমাদের ঐক্য দৃঢ় হবে, মজবুত হবে, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না। ভালো থাকবেন। অনেক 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 ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।